হ্যাঁ
এনে বলি তো।
হ্যাঁ
ও অমুকের বাড়ি বিয়ার নিমন্ত্রণ করে না তোরে?
করছে না রে।
যাচ্ছি না কিরে?
আরে কইস না, লোক সব বিয়ে করে লাইলো, আর ওনা বিয়া টিয়া করে দিল না, বাইকও কিনে দিল না, কিচ্ছু না। বাইকের কথা কই না, শুধু বলছি বিয়াটা করে দিত, তো বিয়া করা দে না।
তুই বিয়া করতে পারছি না, তোর বিয়া তো করাইতেই না তোর বাবু মা। কাম করস না, কাজ করস না, তোর কেন বিয়া করাইবো?
কাজ না করলে কি হইব?
বিয়াটা কর কর, তোর বাবুরে যাই আজ যে কবি বিয়াটা করো না লাই কয় দেখবি, নাইলে যে কোনো কান্তের টোয়াইটা আই অনেক মাইয়ার যে শর্ট তুই বিশ্বাস করতি না, অনব যে কোনো কান্ত টোয়াইটা আই গেল যাবি কই। তো না আই বিয়ের যাচ্ছি রেডি যাইছে রে।
আচ্ছা যা,
তুই তো যাচ্ছি না তাইলে না?
আজ যাই কোন লাগবো। বাবু করি, তারপরে তো দেখিও না কিচ্ছু না। না জমিত গেছে, যাই দেখি এসে। দেখো, আরে বিয়া টিয়া করা এটা না,
তোর বিয়ার বয়স হয়েছে রে,
আলো সবটি বিয়া করে লাইছে, তুমি আর বিয়া করা এটা না।
তো বিয়া এই ক্ষেতের কাম টাম দি দেখ দুনিয়ার কাম হয়ে রয়েছে, এডির কথা নাই, শুধু বিয়া বিয়া বিয়া।
না যাই না, আর বিয়া করা দেন লাগবো।
আই বিয়া টিয়া করাইতে তোর কোন বেড়া মাইয়া দিব রে? এই হারামজাদা, তোরে কোন বিয়া করতে আগল হয়ে গেছে?
তোর বিয়া
কোন মাইয়া বিয়া দিব রে? হ্যাঁ বিয়া করানো বিয়া করানো হারানো জানাইছি নি, বিয়া করতে হলো গেছে, দুই টিয়া কামাই নাই,
বিয়া করা না হলে দেখবা
আবার কথা কইতে একবার দিমু বেটা কানসা বাসাই বেটা, বিয়া করতে আগল হয়ে গেছে,
জীবন দিয়ালাম, না হলে বিয়া করে লিয়ে আমার যে
মোবাইল জমানা দিছে আর বিয়া বয়স হয়ে গেছে, টেমা টেমা হোলা দুনিয়ার ধ্বংস করে দিছে। অন টেমা টেমা হোলাই নে বিয়া করি করি লগের বন্ধু বান্ধব পর্যন্ত খারাপ করে দিছে। বিয়া অনার হোলা হাগল হয়ে গেছে বিয়া করতে, কিতা দে করুম আর মাথা ধরে না।
A few moments later.
ए देना रे दस रुपया दे दे, पैसा देना रे, नहीं देगा तो तेरे को देखा जाएगा।
আরে আজ তো আমার কাছে টাকা না, ওই হাতের কাছে হাতের কাছে।
ए देना रे दस रुपया दे दे, पैसा दे पैसा, पैसा नहीं देगा तो देखा जाएंगे तेरे को।
কি যাই তো
দশ রুপিয়া দে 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 দে, पैसा দে, দে না দে না দে না, पैसा দে पैसा দে। তাহলে নাচকে দেখা দে তেরে কো। पैसा দে না রে, पैसा দে দে দে।
আরে
আরে বাড়ির থেকে তো কইয়াছি আজ যে বিয়ে করি বাদ যামু, কই মাইয়া টোয়া আই, এটারে যদি বিয়ে করতে পারি তাহলে তো আমি তো কামাইও করি না, চলবো।
ভাবছো আমার রস দেখে প্রেমে পড়ে গেছো তুমি?
আরে বিয়ে করবে নি?
তাহলে চলো বিয়ে করে নি।
চলো চলো চলো।
আমার মৌচাকটি খাবে কে? তুমি এটা খাবে।
এটা কেডা রে?
রে বউ
কইতেন বউ।
বললাম না যে এটা আমি বলে আমু, না হলে জীবন দিয়ে এলাম। নমস্কার নমস্কার।
দশ রুপিয়া দে, पैसा দে রে।
উমাই ইগে কি তারে বিয়ে করে লিয়েছ? এটা হিজড়ে না রে।
দেখেছ?
ই উমা ও মা গো, শ্বশুরের লগে এমন করে।
पैसा দে না রে, দে দে দশ রুপিয়া দে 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 দে।
তুমি মাগো, তুমি যাও গো, ইয়েন তো না, আর পয়সা টয়সার দরকার নাই, তুমি ভাগো।
দেখেছ দেখেছ?
এই হিসা মারা সুদা গ্রামের ভিতরে মানুষ সম্মান নাই। হ্যালো গাইস, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন আমাদের নেক্সট ভিডিও পাওয়ার জন্য তাড়াতাড়ি করে আমাদের।
সবার কাছে এটা শেয়ার করে দেবেন, দ্রুত শেয়ার করে দেবেন ভিডিওটা।